আমরা হেরিটেজ নবাবী খাওয়া খেতে এসেছি আজকে অনেকদিন পর। আরেকদিন আসছিলাম, কিন্তু এখন রুম চেঞ্জ করেছে, এখন রেস্টুরেন্টটা চেঞ্জ করেছে। ওখানে ছিল আগে, এখন তারপর আবার এখানে এনেছে। হাতি হাতি।
সবাই দেখতে পাচ্ছেন আমরা আবার নবাবিতে এসে পড়েছি। তো চলুন ভিতরে যাই, নতুন চেঞ্জ। এখন আমরা উপরে যাচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো আপনাদের আমিও ভালো আছি। আমি তো এই জায়গায় আবার এসেছি আপনাদের মাঝে। আজকে এসেছি আবার নবাবিতে। আমি এসেছি, আমার ড্যাডি এসেছে। দেখেন কি ভাব সব নিয়ে।
নবাব বংশের তো আমরা, নবাব।
নবাবের বংশে। আমি এখন আমরা ঘুমাসবো।
আমরা নবাব বংশের, হ্যাঁ, নবাব বংশের নবাবিতে এসেছি, নবাব সিরাজউদ্দৌলার লোক আমরা। এই দেখেন পাঞ্জাবি সাদা পায়জামা পরে এসেছি। এই ভাইয়ার লোক না আমরা, নবাবী না, নবাবী না।
এই দেখো। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার আব্বু কি বললো, নবাব বংশে। চলো তো গাইস তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। এখানে কিন্তু দেওয়া আছে। তো গাইস এই সাইডে রাউন্ড করে সোফা দেওয়া আছে, চল আমাদের হয়ে যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাইস এখন আমি ওই সাইডে যাচ্ছি।
সেটা আমি বসবো খেতে। আমরা নিচে ছবি তুলতে যাবো, নিচে একটা শোয়ার জায়গা আছে, আমরা দিকে ছবি তুলে আসি। ওকে, তোমরা থাকো, বাই। জানি না, এই সাইডে অনেক মানুষ আছে। হ্যাঁ, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষ আসে। আর ওই সাইড থেকে এই সাইডে এসেছে, এই সাইডটা একটু সুন্দর হয়েছে। হ্যাঁ
আগে অন্য ছিল অন্য জায়গায়, এখন চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ, এখন চেঞ্জ করেছে। আমি নাচ, আচ্ছা আমি নাচ পাই না।
এই এসিটা কত সুন্দর, হ্যাঁ, এই এসি কত সুন্দর।
তো গাইস, আমরা কি আমাদের জিরা পানি দিয়েছে, welcome drink
পানিটা ভালো, জিরা পানি হজম হবে, খাও, বেশি বেশি খেতে হবে।
তোমার জন্য। চলো let's try,
কি চাই? লেস না লেস?
let's দেখাই, আমরা নবাবিতে আসছি।
মূর্খ বানর।
ওই কেমন লাগছে একটু দেখি।
হ্যাঁ, হুম হুম
জিরা পানি খাও, হজম হবে, বেশি বেশি খেতে হবে।
তেঁতুল লবণ আর জিরা, এই রে, আর কিচ্ছু দেয়নি।
লবণ লবণ দিয়েছে আর
হুম, জিরা লবণ তেঁতুল।
তেঁতুল দিয়েছে, তেঁতুল দিয়েছে,
আজকে আমরা পুরোটা ঘুরেছি, তারপরে ঘুরেছি যে এখন আসছি এদিকে। আর আমরা খেয়েছি ওদিক থেকে খেয়েছি অনেক কিছু। আর চাপড়ি খেয়েছি, চাপড়িটা অনেক মজা। চাপড়ি খাইনি আমি, আমি চিতই পিঠা খেয়েছি, হাঁসের মাংস খেয়েছি, অনেক মজা ছিল।
তেঁতুল পিঠে খেয়েছো না? তারপর আর কি খেয়েছো? চা খেয়ে মসজিদে গিয়েছি আবার।
এই ছবিটা আমি আর্ট করেছি। এই ছবিটা আমি আর্ট করেছি, বুঝেছেন?
এখন আমরা নবাবী স্টাইলে ঘরে যা ঘুমাবো,
যাও।
আরামসে ঘুমাবো, নবাবী বংশের আমরা।
Extra plate. এদিকে দিয়েছে আমাদের খাসির ঠ্যাং দেয়নি, পাঁপড় দিয়েছে, নান দিয়েছে,
পাপড়।
পাঁপড়, পাঁপড়, পাঁপড় নেব না, পাঁপড়, পাঁপড়, পাঁপড় দিয়েছে, নান দিয়েছে, পরোটা দিয়েছে, খাসির ঠ্যাং দিয়েছে ছোটটা, তারপর দিয়েছে আমাদের মাছ। এটা কিসের তরকারি দিয়েছে I don't know.
এটা খাসি।
এটা ফিন্নি না জর্দা, এটা সেম সেম।
জর্দা।
আস্তে আস্তে ফার্স্ট আমরা পাঁপড় দিয়ে শুরু করছি।
এখন আমরা যে খাওয়াটা খাচ্ছি, এটা নবাবী বংশের খাওয়া। আসলে নবাবী বংশের খাওয়া এরকম
বলেছে।
এটা সবাই খেতে পারে। এই খাবার সবাই খায়, কিন্তু আসলে এটি আমরা নবাবী মানে রেস্টুরেন্টের নবাবী খাওয়া নবাবীরা এরকম নবাবীরা এখান থেকে এরকম চিনি খেত, যে মিষ্টি খেত, যে শরবত খেত, তারপর তোমার এরকম থাল ছিল, তারপর দুধ দিয়ে খেত, নবাবীরা এইভাবে খেত। আর নবাবীরা আগে বুঝেছো?
এখন আমি একটা রুটি নেবো। গরু বারবার জিজ্ঞাসা করে না কোনো কথা। ইয়েস, এখন আমি ফার্স্টে রুটি এন্ড Yummy, so yummy.
আমি রসুন পেয়েছি, একটা বড় একটা রসুন পেয়েছি।
গুড।
রসুন খাওয়া ভালো।
আমি চিকেন শাক। ওয়াও। এসাইডে আমাকে দিয়েছে গোল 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 পেঁয়াজ, আমি এদিকে সাজাচ্ছি।
পেঁয়াজ এগুলো।
এখানে বাসমতি চালের পোলাও দিয়েছেন, আর বিরিয়ানি দিয়েছে হলো চিনি চাল যেটাকে বলে।
কোনোটাই কি
না
লেগেছে না?
দাও।
কিছু বলো।
আমরা দুটো থালা নিয়েছি, থেকে আমরা আমি খেয়েছি রাইস পোলাও আর দুটো গরু মাংস খেয়েছি।
আর খাসি তো খেতাম না, এদিকে খাসি ট্রাই করেছি। আর কি আমি আর কিছু খাইনি, রুটি খেয়েছি, একটা পাপড় খেয়েছি, আর কিছু খাইনি, বাকি সব আপু।
আমি তো খেয়েছি একটা রুটি খেয়েছি আর একটা খেয়েছি আর সব কিছু খেয়েছি। আর বিজেতা দেখে কি খেয়েছে? ধরা খাইব ইফতা, ইফতা ধরা খাইব,
আমি যা যা না, আমি যা যা খেয়েছি তার অনেক
তুমি ধরা খাবা।
না।
এটা আমি ফেলে দেবো।
দেখতেই পাচ্ছি টাকার জমা করে হচ্ছে।
1, 2, 3, 4, 5। সরি, আমি তো দেখি না।
আম্মু মাংস
সমস্যা নেই, নো প্রবলেম।
তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমরা নিচে যাবো, নিচে গিয়ে একটু ছবি তুলবো, তারপরে সোজা চলে যাবো বাসায়।
আজকে আমরা অনেক ঘুরেছি সারাদিন।
হ্যাঁ, আজকে সারাদিন অনেক জায়গা। আমরা এখন যাচ্ছি নিচের তলায়। চলো নিচের তলায় একটু দেখে নিব, ঘুরে দেখি। আমার গাতে
অর্ডার নিচে।
আমি ছবি তুলবো, ছবি তুলবো, মামা করবো। এখানে জাস্ট বসে জাস্ট ছবি তুলবো। তো আমার
পানি খাবে।
না।
খাবেন? খান, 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 খান। আর লাগবে?
এক মুঠো রোদ্দুর হাতে, এক আকাশ নীল। আজ তোমার জন্য ব্যস্ত শহরে চলছে ভালোবাসার মিছিল। শুধু তোমার জন্য প্রেমের জোয়ারে ভাসলো দুকুল, শুধু তোমার জন্য প্রেমের জোয়ারে ভাসলো দুকুল। এক মুঠো রোদ্দুর হাতে।